Elephant in the room হচ্ছে আপনি যেই সংসদীয় আসনে লড়ছেন ঢাকা সতেরো, আপনার বিপরীতে আহ, বাংলাদেশের আহ, অন্যতম বা এখন আহ, সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির যিনি চেয়ারপারসন তারেক রহমান, উনি আপনার বিপরীতে লড়ছেন। আপনি একটু আগে বলেছেন যে জামাত ইসলাম বা জামাত ইসলামের নেতৃত্বে জোট এবার ক্ষমতায় আসার ব্যাপারে আপনি আশাবাদী। আপনার আসনে আপনি জেতার ব্যাপারে আশাবাদী?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী ইনশাআল্লাহ।
একটু ব্যাখ্যা করবেন কেন? আপনি আপনি কি অফার করার আছে আপনার এলাকার বা আপনার সংসদীয় এলাকার যারা ভোটার আছে তারা যদি চিন্তা করে, আমি শেষ করছি, আমি আমি শেষ করছি, তারা যদি চিন্তা করে যে আমার আসনে একদিকে তারেক রহমান, উনি যদি বিএনপি ক্ষমতায় আসেন সম্ভবত উনি প্রধানমন্ত্রী হবেন, সম্ভবত না, অলমোস্ট সার্টেন।
আমার যে সংসদীয় আসন,
অপরদিকে আমার সাথে আছেন ডক্টর খালিদুজ্জামান, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে উনি কি হবে, বা এই যে ব্যালেন্সটা আপনার অফার করার কি আছে আপনার কনস্টিটিউশনদেরকে একটু বলবেন কাইন্ডলি?
আমি শুরুতেই আপনাকে যেটা বলেছি যে জনগণকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে, আগে একটা মিডিয়ার যুগ ছিল, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়াতে আপনি সরাসরি কানেক্ট করছেন, এরকম হাজারো সোশ্যাল মিডিয়া এখন কাজ করছে। আগে কিছু সরকারের পালিত কিছু মিডিয়ার মাধ্যমে মানুষকে একটা ইনফরমেশন দেওয়া হতো, ওইটাই মানুষ বিশ্বাস করতে কিছুটা বাধ্য ছিল। কিন্তু মানুষ এখন বাধ্য নয়।
হুম।
মানুষ এখন একজন সম্পর্কে উইদিন ফাইভ মিনিটস এর মধ্যে তার টোটাল জীবন বৃত্তান্ত সম্পর্কে জানতে পারে। যেমন ধরেন একটা দলীয় প্রধান, কিন্তু আমরা যদি দেখি আসলে আমাদের রাষ্ট্রীয় ক্ষেত্রে খুব বেশি আমরা অবদান আমরা দেখি না। আমরা রাষ্ট্রকে কোনো পৈতৃক অ্যাসেটের মধ্যে আমরা চাই না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এটা এবং তার যে ছেলে একভাবে এদেশের মানুষ মূল্যায়ন করে না।
হুম।
যেমন ধরেন আমার পাঁচটা ছেলে মেয়ে, আমার পাঁচটা ছেলে মেয়ে যে আমার মতো ডাক্তার হবে তা কিন্তু না, তারা সেম কোয়ালিফাইড হবে তা না। আপনারও হয়তো দুইটা সন্তান আছে, কেউ হয়তো ইউনিভার্সিটিতে পড়ছে, কেউ বিজনেস করছে, আবার কেউ পলিটিক্যালি আছে। আপনি পলিটিক্যালি আগাই থাকতে পারেন, কিন্তু আপনার সন্তান যে পলিটিক্যালি ভালো থাকবেই তা না। সুতরাং একটা প্যাটার্নাল অ্যাসেট একটা ব্যাপার জিনিস, আর রাষ্ট্রটা কিন্তু আরেকটা জিনিস। আমাকে শো করতে হবে যে আমি সেই রাষ্ট্র পরিচালনার জন্য কতটুকু যোগ্য। এখনো পর্যন্ত ইয়ং জেনারেশনের একটা বড় অংশ মনে করেন না যে আমাদের রাষ্ট্রের জন্য খুব বড় কোনো অবদান আমাদের সেটা দলীয় প্রধান থেকে রাষ্ট্র পেয়েছে, বা উনি আগে কোনো ইলেকশনে করেছেন তেমনও করেছে নাই, আগে কোনো বড় দায়িত্ব পালন করছেন তাও না। সুতরাং আমাদের ইয়ং জেনারেশনের এখন যে, যেমন আওয়ামী লীগের একটা ফ্যামিলির মধ্যে বান্নটা এমপি ছিল, এইটা
মানে মানে তারেক রহমানের বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, ওনার মা প্রধানমন্ত্রী ছিলেন, উনি কাছ থেকে তো দেখেছেন এবং উনি উনি তো দীর্ঘদিন থেকে রাজনীতি করছেন।
আমি খুব ভালোভাবে বলেছি, যেমন আমি ভালো করেছি বলে এটা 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 বর্তমান জেনারেশন তো সেটাই মূল্যায়ন করবে। জেনারেশন যদি মনে করে যে তাকে কোয়ালিফাইড, দেন তারা সেটাকে ভোট দিবে। কিন্তু জনগণ যদি মনে করে যে না, তারা তো দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত তাদেরকে দেখেছে এবং তাদের নেতৃবৃন্দকেও দেখেছে, আমাদেরকে যে নতুন করে পরীক্ষা করছে বা সুযোগ দিচ্ছে সারা দেশের জনগণ, একটাই কারণ যে যাদেরকে দেখেছে নতুন করে তাদেরকে পরীক্ষা করতে হবে তা না, দে অলরেডি টেস্টেড। সুতরাং মানুষ এখন একটা আশা নিয়ে আসছে যে এই দেশকে বিনির্মাণের জন্য এই দেশে জামায়াতের যে নেতৃবৃন্দ ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দুর্নীতিতে প্রথম হয়েছে, কিন্তু বাংলাদেশের জামায়াত ইসলামী দুইজন মন্ত্রণালয় ছিল, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি পায় নাই। এই দেশকে বিনির্মাণের প্রধান অন্তরায় দুর্নীতি, অসততা এবং লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। এই কোনো কিছুর যোগ্যতা নেই, শুধুমাত্র এই টাকাটা এই দেশে ধরে রাখতে পারলে এই দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়ে যাবে উইদিন ফাইভ ইয়ার্স এর মধ্যে, আমার দৃঢ় বিশ্বাস। সেটা একমাত্র জামায়াত ইসলামী নেতৃবৃন্দ ছাড়া এদেশে পসিবল না। এদেশের সকল জনতার মধ্যে বৃদ্ধ থেকে একেবারে শিশু পর্যন্ত এটা বিশ্বাস করতে শিখছে যে অন্য কারো দ্বারা আমরা এই জায়গাটা আমাদের আমানতদারিতা পাবো না। এই বিশ্বাসের উপর তারা ভোট দিবে এবং আমরা আগামীতে ভালোভাবে সরকার গঠন করব বলে আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ।
আচ্ছা, ফেয়ার এনাফ।